Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ইংলিশ থেকে একটা নোটিশ নিয়ে চলে এসেছি। তো আজকের নোটিশ ফর স্কুল ম্যাগাজিন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
Welcome students, আজ আমি মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো দু হাজার পঁচিশ সালে তাদের ইংরাজি থেকে একটা রাইটিং নিয়ে এসেছি। অর্থাৎ আজকের যে রাইটিং সেটা হচ্ছে নোটিশ। এবার দু হাজার পঁচিশ সালে নোটিশ আসার সম্ভাবনা প্রবল। তো তোমরা যদি একটা নোটিশ ঠিকঠাক ফলো করো, আশা করছি যে নোটিশই আসুক তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো আজকের দেখো, Write a notice about school magazine, অর্থাৎ স্কুলে যে ম্যাগাজিন পাবলিশড হয়, প্রকাশ হয়, সেই বিষয়ে একটা নোটিশ। প্রথমে স্কুল নেম, নিজে নিজের স্কুলের নাম দিয়ে দেবে। তারপরে এই যে নোটিশ দেখতে পাচ্ছ লেখাটা, এটা ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরে হবে। তারপরে সাবজেক্ট, যে সাবজেক্টটা তোমার পরীক্ষায় থাকবে, এখানে যেমন আমি স্কুল ম্যাগাজিন সম্পর্কিত তাই এটা লিখেছি ফর স্কুল ম্যাগাজিন। অন্য অন্য কোনো বিষয় থাকলে তোমাদের সেটা for blood donation camp, for inter school sports, বিভিন্ন রকম হতে পারে। তো ডান দিকে তারপরে ডেট অবশ্যই দেবে, এখানে নোটিশ একটা নাম্বার দেবে জিরো ওয়ান জিরো টু যা হয়। তবে এইভাবে শুরু করবে। All the students of our school, অর্থাৎ আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে আর here by notified, জানানো হচ্ছে যে that our school is going to publish, আমাদের বিদ্যালয় প্রকাশ করতে চলেছে the school magazine, অর্থাৎ স্কুলের যে ম্যাগাজিন নেম, মানে যার নামটা দিয়ে দিয়েছি বিবেক, এখানে তুমি যা খুশি নাম দিতে পারো তোমাদের স্কুল থেকে যে ম্যাগাজিন প্রকাশ হয়। অন টোয়েন্টি ফিফথ জুন, অর্থাৎ পঁচিশে জুন তারিখটা দেবে। সো স্টুডেন্ট, সুতরাং ছাত্রদেরকে আর রিকোয়েস্টেড, অনুরোধ করা হচ্ছে টু গিভ the contribution, অর্থাৎ কন্ট্রিবিউশন করার জন্য অনুরোধ করা হচ্ছে, টু রাইট সাম আর্টিকেলস, কিছু আর্টিকেলস লেখার জন্য, কি কি, লাইক পোয়েমস কবিতা, শর্ট স্টোরি ছোট গল্প, অ্যান্ড এসেস প্রবন্ধ। Every article should be written within five hundred words, অর্থাৎ প্রত্যেকটা যে আর্টিকেল তোমরা দেবে সেটা অবশ্যই ফাইভ হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে হতে হবে, অর্থাৎ পাঁচশো শব্দের মধ্যে। সো সুতরাং the willing students, অর্থাৎ যেসব ছাত্রছাত্রীরা ইচ্ছুক, ইচ্ছুক ছাত্রছাত্রীরা আর রিকোয়েস্টেড, অনুরোধ করা হচ্ছে টু সাবমিট, their article, সেই আর্টিকেল তোমরা যে গল্প বা কবিতাগুলো লিখবে সেগুলো সাবমিট করতে, জমা দেওয়ার জন্য, টু the under sign অর্থাৎ নিম্ন স্বাক্ষরকারী, বাই ফিফটিন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে জানুয়ারি অর্থাৎ পনেরোই জানুয়ারির মধ্যে। কার কাছে? যে নিচেই যে নিম্ন স্বাক্ষরকারী থাকছে তার কাছে। ফর মোর ডিটেলস বা ফর মোর ইনফরমেশন হলেও হবে। অল আর রিকোয়েস্টেড, আরও জানার জন্য অনুরোধ করা হচ্ছে, টু মিট the undersign অর্থাৎ নিম্ন স্বাক্ষরকারীর সঙ্গে দেখা করার। এদিকে কর্নারে স্টুডেন্ট সিগনেচার হবে এবং ওখানে তুমি সই করবে এবং যেহেতু তুমি সেক্রেটারি স্কুলের নামটা দেবে। আর বাঁদিকে অবশ্যই কাউন্টার সাইন, এখানে হেডমাস্টার মহাশয়ের সই থাকবে আর স্কুল নেমটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ছিল আজকের রাইটিং। এখানে যদি ক্লাবের থাকে তখন all the members of our club হবে, ঠিক আছে? সেম জিনিস, আর বিষয়টা শুধু চেঞ্জ হবে। ওকে, চলো বাই।
বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা আশা করছি তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।